সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী তথা রক্তদান আন্দোলনকারী বিকাশ জয়সওয়াল। তার উদ্যোগে ভলেন্টিয়ারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় বুধবার চিলড্রেন্স হ্যাপি হোমের শতবর্ষ উপলক্ষে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবিরের। শতাব্দী প্রাচীন এই বিদ্যালয়ে বহু ছাত্রছাত্রীর শিক্ষার আলো দেখেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রক্তদানের উপকারিতা সম্পর্কে সচেতন করতে বিকাশ জয়সওয়ালের এই উদ্যোগ। তিনি জানান, ছাত্রছাত্রীদের এখন থেকে এই বিষয়ে সচেতন করলে তারাও আগামী দিনে অনেক কিছু শিখবে। তিনি জানান, বর্তমান প্রজন্ম ট্যাটু করছে কিন্তু রক্তদান করছে না। সূচ ফোটানোর ভয় পায় তারা, অথচ ট্যাটু করতে তাদের একটু ব্যথা অনুভব হয় না। অর্থাৎ তারা রক্তদান সম্পর্কে খুব বেশি আগ্রহী নয়। তাই তাদের রক্তদানের উপকারিতা যদি এখন থেকে বোঝানো যায়, তাহলে আগামী দিনে তারাই সমাজে একটা বড় দায়িত্ব পালন করবে। বিকাশের এমন ভাবনাকে কুর্নিশ জানিয়েছেন সকলে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শৈলেন্দ্র জয়সওয়াল, আমহার্স্ট স্ট্রিট থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৈকত নিয়োগী, অতনু রায়, বিধায়ক সুপ্তি পাণ্ডে, পুরমাতা সাধনা বোস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দেবশ্রী চক্রবর্তী জানান, বিকাশ জয়সওয়ালের জন্য তারা এই আয়োজন করতে পেরেছেন। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন সেন্ট্রাল ব্লাড ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল তন্ময় ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন বিকাশ জয়সওয়ালের অনুপ্রেরণাতে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবকরা স্বেচ্ছায় রক্তদান করেন।
আমাদের বাচ্চারা, এরা যারা স্টুডেন্টদের দেখলেন তারা মোটামুটি তিন চার বছর বয়স থেকে এখানে পড়েছে, পড়ে একদম এইচএস পাশ করে বেরিয়েছে। তো তারা আমাদের কাছে আর স্টুডেন্ট নেই, তারা আমাদের সন্তান। তো সেই হিসেবে তাদের গার্জেনরাও আজ দীর্ঘ এত বছর ধরে আমাদের সঙ্গে আছে। সুবিধে অসুবিধে আমরা নিজেরা আলোচনা করে, কারণ আমি বিশ্বাস করি একটা বাচ্চা বড় হয় শুধু মা বাবার সঙ্গে নয়, শুধু শিক্ষক শিক্ষিকার নয়। একটা বাচ্চা পৃথিবীতে আসে, তাকে বড় করার দায়িত্ব মা বাবার যেমন, তার স্কুলের তার টিচারদেরও তেমন। দুজনে মিলে একটা বাচ্চাকে আমরা মানুষ করি। দুটো হাত একসাথে হলে তবে বাচ্চার বড় হওয়া বা মানুষ হওয়াটা সার্থক হয়ে ওঠে। তো এখানে আজকে শ্রী বিকাশ জয়সওয়াল আমাদের যে সহযোগিতার হাত বাড়িয়েছেন, কারণ সত্যি বলতে কি আমরা যে রক্তদান শিবির করব সেটা কিভাবে করব, কেন করব, মানে কি কিভাবে এগোবো আমি কিছুই জানতাম না। তো আমাকে আমার থানার ওসি বললেন যে আপনি চোখ বন্ধ করে ওনার উপর ভরসা করতে পারেন। তো উনি আমাকে সব রকম ভাবে সহযোগিতা করেছেন। এসি বাস রয়েছে, আমার যেহেতু স্কুলের জায়গাটা একটু কম, এবং উনি নিজে দাঁড়িয়ে থেকে এবং অনেক আরো অনেক যা যা আয়োজন করা আছে উনি আমাদের সঙ্গে থেকে এই সবটা, এবং উনি আমাদের এইভাবেই আশ্বস্ত করেছেন যে আপনারা এগিয়ে যান, আমি আছি সঙ্গে। এবং আমাদের ক্ষমতা একটু সীমিত, কিন্তু আশা করছি আমরা অনেকটা দূর এগোতে পারবো যদি এরকম মানুষ আমাদের পাশে থাকে।
চিলড্রেন্স হ্যাপি হোমের উদ্যোগে একশো বছর পূর্ণ হলো স্কুলের। দেবশ্রী ম্যাডাম যে প্রিন্সিপাল, ওনার অনেক প্রয়াসে, আসুন আপনার ওনার অনেক উদ্যোগে এত সুন্দরভাবে ভাবনা, এই ভাবনাটা ওই ভাবনাটা দেখে অনেক এনারা এ হয়েছে। এখানে এই উপলক্ষে রক্তদান শিবির, মানে রক্তদান মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংক সংগ্রহ করছে স্বাস্থ্য দপ্তরের সহযোগে। আর এত সুন্দর হয়ে এখানে স্কুলের টিচাররা, স্কুলের স্টুডেন্টরা আর গার্জেনরা সবাই মিলে এই রক্তদানে নিজের রক্তদান দিচ্ছে। এখন ষাট জনের রক্ত নেওয়ার ব্যবস্থা হয়েছে, এখন অবধি পঁচিশ থেকে তিরিশ জন রক্ত দিয়ে ফেলেছে। আর এখানে এই স্কুলে আবার আই ক্যাম্পও হবে, আর থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্পও হবে, প্রচুর উদ্যোগ নেওয়া হবে। সারা প্রত্যেকটা মাসে মাসে আমরা একটা উদ্যোগ নেব, এক একটা নানান রকমের প্রোগ্রাম করব একশো বছর উপলক্ষে। আমি দেবশ্রী ম্যাডাম, যিনি এই স্কুলকে মানে এত ভালোভাবে ওনার সাথে যে ম্যাডামরা আছে, আপনি দেখতেই পাচ্ছেন যে বাচ্চাদের শিক্ষা দিচ্ছেন। এখানে একটাই কথা বললাম, শিক্ষার মধ্যে একটা যারা আঠেরো বছর হয়ে গেছে হয়তো তাদের বলুন রক্তদান করতে। রক্তদান আঠেরো থেকে পঁয়ষট্টি বছর অব্দি বাচ্চারা রক্তদান করতে পারবেন। আর এটা শিক্ষা দরকার, রক্ত দিলে কি লাভ হয় আর না দিলে কি খারাপ হয়। তো সেই মানুষকে আজকে এই স্কুলের মাধ্যম থেকে একটাই প্রথম স্কুল কে আগে এগিয়ে এই রক্তদান শিবির করছে। আর আমি প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জনগণকে বলবো স্কুলের সাথে দাঁড়ান, ম্যাডামদের সঙ্গে দাঁড়ান, কি আরো কিছু মানুষকে আমরা লাভ দিতে পারি, যে আজকে এখান দিয়ে যে রক্তদান হবে এই থ্যালাসেমিয়া বাচ্চাদের মুখ থেকে হাসি ফোটাবার জন্য এই রক্তদান।
শিক্ষাঙ্গন থেকেও একটা বার্তা থাকলো এই সামাজিক সচেতনতা।
একদম যা যে বাচ্চারা ট্যাটু করতে ভয় পাচ্ছেন না আর রক্ত দিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমি একটা বার্তা দিচ্ছি কি তারা ট্যাটু করতে একশো থেকে হাজার হাজার ছুঁচ ফুটছে, কিন্তু একটা ছুঁচের ভয় পেয়ে রক্তদান করছেন না। প্রত্যেকটা আঠেরো বছরের ইয়াং জেনারেশন আপনার এগিয়ে আসতে হবে। যে মহিলারা চার মাস অন্তর অন্তর, ছেলেরা তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারবে।
দেখুন, এই যে স্কুলটা আছে এটা আমাদের পাড়ার মধ্যেই আছে। আমরা সবাই বাচ্চা থেকে দেখেছি এই স্কুলটা, আর এটা খুব ভালো লাগছে। একটা উন্নত স্কুল পাড়াতে হান্ড্রেড ইয়ার্স হয়ে যাওয়ার মানে খুব বড় ব্যাপার আছে, আরো হান্ড্রেড ইয়ারে যাবে। আর ম্যাডামরা সবাই দেখুন একটা খুব ভালো ড্রেস কোডে আছে, তো আপনি বুঝতে পারছেন সিস্টেম ওয়াইজ পড়ালেখা থেকে সবকিছু নিয়ে অনেক ভালো এখানে, আমার খুবই ভালো লাগে।
Bureau report, channel ten.